তুই ফের আগতে সরি বসেছিস কেন? সদিগুলো আনা খাবার নাই তা আমি বসে ইয়ে দেওয়ানি হয়ে গেল দেখো।
মোর পেটটা বেশি নিকছি। চলো চলো, আর পেট বেশি নিকছি, চলো।
এই উবেন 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 ইয়ে আগতে আসি বসিয়েছে আবার ইয়ে।
এই উমেন উমেন, কাই জানে রে এমন হ্যাঁ পারে।
হ্যাঁ এই সব উবেন উবেন জিনিসগুলো উবেন তো।
কাম কামাই আমাকে খালি কামাই করি মার।
এই ঘরে জায়গাখান ভালো আছে, এদিকে না এদিকে খামো।
কোথায় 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 কোথায়?
না না না, ওই যে ওই যে ওই যে জায়গাখান দেখি না, ওই যে ফরাস খান, ওই ওটুকুনা যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো, ওটি ভালো, চলো চলো।
চল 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 চল, নামো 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 নামো, এই চলো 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 চলো, এই নামান নামান।
ও নামান নামান, ওটি ভালো। হাই গাইস, আমরা Picnic যাচ্ছি দেখো।
এই এই
ওই তুই কি খালি ক্যামেরা করবো না জিনিসপাতি উঠবে রে? কে আরে মুই কি তে পয়সা দিছি তোমার কাজ করার জন্য? আনলি আর না আনলি নাই, মুই গেলুম চলিয়ে।
এই ইয়ে কিছু না করে ইয়ে আমি আজকে সরি ফেলাই বুঝছিস? এলে না তো দাও, ধর তো ধর ধর। ইয়ের মই খালি এই এদিকে আসি, খালি শিল্পী উঠবো নিয়ে সেলফি। এই জায়গাটা খুব ভালো আছে, এদিকে খামো। আইসো আইসো, সেই সুন্দর জায়গা দেখ, সেই সুন্দর।
এ পাল মগে এত ভালো ভরা দিছেন রে, মুই নিবে রে বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, আইসো আইসো।
মোক তো আরো দিছেন ভরা।
এই ভালো জায়গা কায় আনছে রে? এটা একটা জায়গা হলে Picnic খাওয়ার কোনো হয়? পয়সা টাইসা দিয়ে বাবার নাম কিন্তু। যা যা, তোর খাওয়া খাবার না, তুই বাড়ি যা। কে আরে চারশো টাকা করে দিয়ে তোমরা এটা একটা জায়গা আনছেন, Picnic খাবার আনছেন তোমরা।
বাল কামাই তো।
ওদেই খালি চারশো টাকা করে দিয়ে মাইসি কুত্তি কুত্তি যায়, তোমরা কি এলে বালছাল জায়গা আনছেন?
তোকে মই কেন নিয়ে এসছো জানিস তুই একবার?
ক্যা ক্যা
হ্যাঁ, এই দেখ, এই জঙ্গলটা পার হলে বাংলাদেশ বর্ডার। খানিক পরে এলে বেড়ে নিয়ে যান, দেখি গেলে এই বর্ডারটা আইসের জন্য মানুষ হাউস করে।
ঠিক আছে, না নিয়ে গেলে দেখি মেলায় পরে মুই এলাই।
তাড়াতাড়ি এগুলো পারো তো, পারো পারো, বেলা গেছি আপনি, করো করো তাড়াতাড়ি করো।
বেলা বেলা
নাও নাও কাটো।
হ্যাঁ
এই এই না হয়েছে, আগুন দাও, আগুন আগুন। এই হ্যাঁ রাধা কাকা ধরে দিছ। হ্যাঁ হ্যাঁ, এই তুই যে যে বিয়ারের বোতলগুলো খুলে ইয়া পেটিতে ধরিয়ে তো যা, দৌড়ো দৌড়ো দৌড়ো, ওটা অনেক খালি না থাকিস তো করি,
ওই বিয়ের পেটি আনি দিয়ে বল, মুই বাংলাদেশ বর্ডার দেখেছি।
তাড়াতাড়ি কর কর কর।
হ্যাঁ শালা মাল আজকে খাই দেখো।
হ্যাঁ তাড়াতাড়ি পিএস টিএস কাট।
সে লোক তুই বিয়ের বোতল আনে দিয়ে বাড়ালো, বোতল না ফাটালে হইলে না।
হ্যাঁ বিয়ারের বোতল ফাটাবি তো উইয়েকে ফাটে ফেলায় মুই এলাই আরো।
হ্যাঁ, বালটা কোনো কাজও করে না, হুদে আনছেন।
হ্যাঁ
এ আনছু রে।
এই দেখি দেখি আয়, দেখি আস্তে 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 আয়, পড়ে যাবো পড়ে যাবো আয়।
আস্তে আস্তে কে দেখছি দেখছি ফেলে দিছে। খাওয়ালা যা, খান Picnic যা।
শালার মুই আজকে বিয়ার খাবার না বাং না, কথা খারাপ আছে। আর তুই বেড়ের যাওয়া সুত আসিস না, বেড়ের যাওয়া সুত আসিস।
আলা আলা আমি কি করং রে, মোটে তো পাইছেও না এতগুলো, কি কি দেওয়ার সর্বনাশ।
এলা ফির এই দুইটি ভালো আছে, এই দুইটি দেওয়া খাইবি, না হলে কাটি ফেলাইবি রে।
বিয়ার গুলো উইয়ে ফাটে দিয়ে থুল। কিরে তোর মাংস হয় নাই রে? করি কি খাই মারা হইলি? আরে দেখো উঠ তো, উঠ উঠ, ও ঢুলিরও ধরছিস দেখো, এটা কি রে?
হ্যাঁ কে?
হ্যাঁ এটা না দেখো, উঠ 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 উঠ, দেখো উঠ, কি কাণ্ড রে দেখো।
এটা এটা কি?
এলা তুই কি এই পাইপ দিয়ে মদ খাই নাকি মারা? মদের গন্ধ দেখো, ইয়ে হ দেখো রে, মোর বাপের জীবনে দেখো নাই এক গাড়ি গা মদ খায়। তো কইসং না যে রান্দাবাড়ি লাস্টে মদ খাবো। ওই তুই এলাই যে মদ খাবা দছিস, রান্দাবাড়ি কি হবে রান্দাবাড়ি গুলা? এ আইসে রে, মাংস হয়ে গেছে।
এই রঞ্জিত, তুই মোক তুই মোক।
হ্যাঁ হ্যাঁ খাও মোর এলা ঘন্টাটা, শালার মাংস টাংস সব ফেলে দিল তুই। শালা কি জ্বালাত পারলুম রে, এক শালাই দিলে বিয়ার ফেলে, আরে এই সুদনা কাটে দিলে মাংস ফেলে। এই শালাগুলো ধরে আসি মুই খুব জ্বালাত পড়ে গেছম, এই জন্য শালা কঙ্গে Picnic সিকনিক মুই আসিন নং। শালার এগলে মোক হুসকেটি তুলি দিয়ে আজকে এই পরিস্থিতি।
চাকনা দে তো, চাকনা দে, চাকনা দিয়ে খাই মালটা।
এই শালা আমার মায়ের একটু শালার এলে আজকে Picnic আসি, এ শালার এগলে এক একটা এরকম বাহাদুর, ওটাকে শালা বসে দিন মোর বিয়ার ফেলে দিছি।
ওই।